গুড ইভিনিং সবাইকে। বন্ধুরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে কথা বলবো যে সত্যি কথা বলতে আস্তে আস্তে কথা বলার ইচ্ছেটা চলে যাচ্ছে, কেন জানি না। আজকেও মনে হচ্ছিল ভিডিও করব না, এমনিতেও অন্যান্য একটু কে জানে হয়তো অন্যদিকে বিজি একটু হয়ে গেছি বলেই কিনা জানি না, কথা বলার ইচ্ছেই আর করছে না। আমি বলেছিলাম অনেক দিন আগেই বলেছিলাম একটা ভিডিওতে যে আজকে আমি ঈশ্বরের ইচ্ছাতেই বলছি, ঈশ্বরের ইচ্ছাতেই করছি। এটা একটা আমার কাছে ভালো লাগার জিনিস, আমি বলতে পারছি, ঈশ্বরের কথা বলতে পারছি, ঈশ্বরের কথা করছি, যে কোনোভাবেই হোক ঈশ্বরের নামেই তো বলছি, ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্কের কথাই বলছি, সেই জন্য আমার খুব ভালো লাগছে বলতে। কিন্তু আবার মনে হচ্ছে যে বলার ইচ্ছেটা আস্তে আস্তে কমে যাচ্ছে। সেটার একটা কারণ রয়েছে। যা হয় একটা শুধু বলে যাওয়া, সেখানে কোনো রকম কোনো কমেন্ট নেই, কিছু নেই, কারো জানতে মানে যোগাযোগটা ঠিক হচ্ছে না আর কি। জানি না কী কারণে, হয়তো ওই কারণেই না অন্য কোনো কারণ, যে আর একদম আস্তে আস্তে বলার ইচ্ছেটা কমে আসছে। মনে হচ্ছে কী হবে বলে, কী বা হবে, এরকমই মনে হচ্ছে আর কি। কেউ শোনবার নয়, কেউ বোঝবার নয়, আর আমি বা কে, আমি তো কিছুই নই যে আমার কথা শুনতে হবে, বুঝতে হবে। তো বা কেউ শুনতে চাইবে, বুঝতে চাইবে, সেটা ঠিক রকম করতে চাইবে, বা কী হলো সেটা নিয়ে কোনো আলোচনা করতে চাইবে আমার সঙ্গে, কারণ আমি তো কেউ নই সেরকমভাবে কোনোভাবেই। তো সেই জন্য আস্তে আস্তে জানি না কোনো একটা তো কারণ আছে, আস্তে আস্তে মনে হচ্ছে আর হয়তো জানি না, দেখা যাক, সবই তো তার ইচ্ছা। মনে হচ্ছে আস্তে আস্তে বন্ধ করে দেবো এবার বলা। তবুও আজকে বলতে যখন এসছি তখন ঈশ্বরের কথা নিয়ে শুরু করি। যে সাধারণ মানুষের সবসময় একটা প্রশ্ন থাকে মনে, উচ্চ পর্যায়ের জ্ঞানী সাধু ব্যক্তিদের কাছে যে ঈশ্বরকে কি দর্শন করা যায়? তো তারা সবসময় এটা আমরা শুনে এসছি, দেখে এসছি, পড়ে এসছি যে তারা সবসময় বলেছেন হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই তার দর্শন করা যায়।
তাকে যদি ডাকার মতো ডাকা যায়, ব্যাকুলভাবে, ব্যাকুলতা, পাগল হওয়া যায়, তাহলে নিশ্চয়ই তিনি দেখা দেবেন। রামকৃষ্ণ ঠাকুর এক জায়গায় বলছেন, রামকৃষ্ণ ঠাকুর এক জায়গায় বলছেন যে রামকৃষ্ণ ঠাকুর এক জায়গায় বলছেন যে তিনটে আকুলতা যে আছে, একটা হচ্ছে অর্থ পাওয়ার আকুলতা, আরেকটা হচ্ছে মাকে বাচ্চা যখন দেখতে পায় না, খিদে পায়, মাকে পাওয়ার যে তার আকুলতা থাকে সেই আকুলতা, আরেকটা হচ্ছে বিষয়ে পাওয়ার আকুলতা, বিষয়ের জন্য যারা আকুল হয়ে বিষয় আরও চাই, এই জমি চাই, জায়গা চাই, এই চাই, যে বিষয়, তার উপর যে আকুলতা থাকে, সেই তিনটে আকুলতাকে যদি তুমি এক জায়গায় করে, ঠিক সেই যে তিনটে জায়গার আকুলতাকে এক জায়গায় করে যদি তুমি ঈশ্বরকে ডাকতে পারো, তাহলে তিনি অবশ্যই দেখা দেবেন। তিনি অবশ্যই দেখা দেবেন, তিনি দেখা না দিয়ে থাকতে পারবেন না। এই কথা সমস্ত জ্ঞানীগুণীজনরা, সাধুজনরা বলছেন। তো সেই জন্য ঈশ্বরকে দর্শন করতে গেলে আমাদেরকে সেইভাবে করে দেখতে হবে যে সত্যি কি আমরা সবথেকে আগে সেই যোগ্যতায় নিজেদেরকে দাঁড় করাতে হবে আমাদের, যে আমরা কি পারবো। আগে সেই যোগ্যতা চাই আমাদের। যোগ্য না হলে ঈশ্বর, ওই যে বলে না, ভগবান ভক্তকে খোঁজে, ভক্ত যেমন ভগবানকে খুঁজছেন, সেরকম ভগবানও কিন্তু সেই ভক্তকে খুঁজছে। তো সবার আগে সেই ভক্তকে ভক্ত হওয়ার যোগ্য হতে হবে আমাদেরকে। যদি আমরা সেটা হতে পারি, তাহলে নিশ্চয়ই ভগবান যখন আমাদের যে ভক্তদের খুঁজছে, আমাদের মিন্স কোনো ভক্তকে যদি তিনি খুঁজছেন এবং সেই ভক্ত যদি আকুল হয়ে তাকে ডেকে যাচ্ছে যে তোমাকে না পেলে আমি কিছু জানি না। যেমন আমরা প্রেমানন্দজির মধ্যে দেখেছি যে তিনি কি সাংঘাতিক রকম ব্যাকুলভাবে তাকে পেতে চান এবং তার চোখ দিয়ে জল বেরিয়ে যায়। তো সেই রকমভাবে মানে তখন মনে হয় না যে সামনে এত লোক বসে আছে, আমি এত বড় মানুষ, আমি কাঁদবো নাকি, এই যে ভাবনা চিন্তাগুলো থাকে না, এই ভাবনা চিন্তাগুলোই থাকে না। তখন একটা অন্যরকমই বাসনা, ব্যাকুলতা, যে তুমি কোথায়, তোমাকে দেখতে পাচ্ছি না কেন, বা একটা হয় না যে মাকে যেমন আমরা স্পর্শ করতে পারি, একটা ছুঁতে পারি, তবেই না আমরা বলি মা। তো সেই রকম মাকে শুধু নয়, সবাইকেই আমরা যে ছুঁতে পারছি, যাকেই আমরা মা, বাবা, দাদা, দিদি, মা, ছেলে, মেয়ে, স্বামী, যাই হোক, যে ভালোবাসার জন, তাকে যখন আমরা সেই ছুঁতে পাচ্ছি, তাকে আমরা মানে তাকে আমরা দেখতে পাচ্ছি, তো সেই যে ব্যাপারটা রয়েছে, সেই যে আকুলতাটা রয়েছে, সেই আকুলতাটা যতক্ষণ না থাকছে না আমাদের মধ্যে আমরা আনতে পারছি, ততক্ষণ আমরা প্রকৃত ভক্তই নই। প্রকৃত ভক্ত সেই হবে যে মানে যে হচ্ছে সমানে আকুলভাবে ঈশ্বরকে ডাকবে যে তোমাকে ছাড়া তো আমার চলবে না, তোমাকে ছাড়া তো আমার চলবে না, যেভাবে হোক দেখা দাও। তো প্রেমানন্দজিকে আমরা দেখেছি যে উনি কি আকুলভাবে ব্যাকুলভাবে ঈশ্বরকে পাওয়ার জন্য তিনি ব্যাকুল, মানে সাংঘাতিকভাবে ব্যাকুল হন যে কবে তোমার দেখা পাবো। ওনার মতন সাধু, ওনার মতন দিব্য সাধু, ওনাকে দেখার জন্য যেভাবে রাস্তার দুধারে রাত 10টা থেকে রাত 9টা থেকে লোকে লাইন দিয়ে বসে থাকে যে কখন 3টের সময়, 3:30-এর সময় প্রেমানন্দজি যাবেন, আমরা তার দর্শন করব। এই দেখার জন্য যখন বসে থাকেন, সেইখানে দাঁড়িয়ে যখন আমরা সেই প্রেমানন্দজিকে কাঁদতে দেখি, তখন তো সত্যি মানে মনে হয় আমরা কিছুই নই। কোথায় আমাদের ব্যাকুলতা, কোথায় আমি একদিন ভাবছিলাম কোথায় সেই ব্যাকুলতা, কিভাবে কি হয় কিছুই বুঝতে পারছি না। একটা কোথাও একটা যেন দিশাহারা দিশাহারা লাগছে, কি ভগবান কোথায় পাবো তাকে, কিভাবে পাবো, কিভাবে ডাকবো। আর সত্যি কথা বলতে কি যে অনেক ধৈর্য ধরতে হচ্ছে, যেটা আমি সবসময় বলি যে সংসারে থেকেও সবসময় যে আমরা তো একদম গৃহস্থে থাকি, কিন্তু গৃহস্থে থেকেও আমরা যদি মনটা ঈশ্বরে রাখি, আমরা যদি সেই ব্যাকুলতার সঙ্গে যখন বিপদে পড়লাম তখনই ঈশ্বরকে ডাকলাম, আর যখন আমরা ভালো রয়েছি, আমরা যখন বার্থডে পার্টি করছি, বা আমরা যখন মানে কোনো জায়গায় আনন্দের সঙ্গে কাটাচ্ছি পরিবারে, সেইখানে আমরা ভগবানকে ভুলে গেলাম। সেইটা আমরা যদি না করি, আমরা যদি সব সময় তাকে মনে রাখি, এবং মনে রাখা মানে তাকে স্মরণে রেখেই সব কাজ, স্মরণে রেখে খাওয়া, স্মরণে রেখে তাকে স্মরণে রেখে চলা, স্মরণে রেখে খাওয়া, তাকে স্মরণে রেখে বই পড়া, তাকে স্মরণে রেখে সব কিছু কাজ করা, এটাও অন্তত যদি করতে পারি তাহলেই মনে হয় অনেকটাই তার সঙ্গে একটা বা চেষ্টা হয় সান্নিধ্যের, তাকে দর্শনের বা তাকে পাওয়ার আর কি, দর্শন বলতে পাওয়া, দর্শন কিভাবে হয় আমি জানি না। হ্যাঁ, তো আবার যেটুকু আমার ঈশ্বর আমার যে কেউ যেভাবে যেভাবে যেটুকু হয়েছে সেটুকু হয়েছে। হ্যাঁ, এবার সবার একটা প্রশ্ন থেকে যায় যে সত্যি কি ইশ্বর দর্শন হয়? আমার মনে মনে হয় আরেকটা কথাও সবাই বলেন, সাধু সন্তরা বলেন বা উচ্চ কোনো জ্ঞানী মানুষ ভক্ত যারা উচ্চ পর্যায়ের তারাও বলেন, রামকৃষ্ণ ঠাকুরও বলেছেন যে খুব সহজ সরল থাকতে হবে জীবনটায়, খুব সহজতা, যেটা আমি হয়তো অনেকবার বলেছি, কিন্তু জানি না আমার মানে কি বলবো আর, আমি বুঝতে পারি না যে কেনই বা বলছি, কাকেই বা বলছি। একটু সোজা সরল মানুষ যদি দেখতে পেতাম, যদি মিশতে পারতাম, আমার ইচ্ছা করে। কিন্তু সবাই কেউ কঠিন আর মেকি হয়ে গেছে। কঠিনও বলবো না, কঠিন আলাদা জিনিস, কিন্তু খুব মেকি হয়ে গেছে। খাচ্ছে, পড়ছে, যাচ্ছে, ঘুরছে, বেড়াচ্ছে, সবই করছে তারা, কিন্তু ঈশ্বরের নাম কোথাও হচ্ছে না। সেখানে একটা মেকি ব্যাপার চলে আসছে, সব কিছুতে একটা মেকি, একটা একটা মানে কৃত্রিম ব্যাপার চলে আসছে, একটা ফেক ব্যাপার চলে আসছে, সোজা কথায় বললে। সেইটা খুব দেখে খারাপ লাগছে। তো সত্যি কথা বলতে এত চারিদিকে আমাদের সত্যি পশ্চিমবঙ্গের অবস্থা তো খুবই খারাপ। জানি না কি হবে, এত খারাপ অবস্থা। ঈশ্বরকে ডাকি, ঈশ্বরকে বলি যে তুমি একটু দেখো, তুমি একটু সামলে নিও, কারণ এখানে অনেক ভালো মানুষও রয়েছে। হ্যাঁ, ভালো মানুষও রয়েছে। তো জানি না কি হবে, কিন্তু পশ্চিমবঙ্গের অবস্থা খুবই খারাপ। কী করে খারাপ হচ্ছে, আরও খারাপ কী করে হচ্ছে না, কোনো মানুষ সেই দেখাটা দেখতে পাচ্ছে না, কেউ দেখালেও দেখতে পাচ্ছে না, কেউ বললেও শুনছে না। এই তো দেখছি একটা ভিডিও হচ্ছে, সেখানে দেখছি। হ্যাঁ, তো এই যে কোনো কিছু নিয়ে একটা বলা, যে একটা বলা, একটা কমেন্ট আসে না, যে একটা শুনতে ভালো লাগে যে হ্যাঁ আমি এটা নিয়ে চেষ্টা করছি, ওইভাবে চেষ্টা করছি, আর কেউ নাচ করছে, কেউ যোগা শিখতে চাইছে, কেউ অমুক করছে, যারা করছে বলছে, মানে একটা ভেতরে থাকে না যে একটা সত্যিকারের ব্যাপার, সেই একটা একটা সেই কি বলবো, একটা একটা জ্যোতি, একটা জ্যোতি, একটা জ্যোতি দেখতে পাওয়া যায় তার কথায়, তার ইয়েতে। তো সেইগুলো দেখছি না কোনো দিকেই, খুব হতাশ হচ্ছি যে আমি আর বলে কি করব, এত এত মানুষ তো বলতে বেরিয়েছে, তাদের কথাই কেউ শোনে না, তাদেরকেই মানে যেখানে মানুষ জড়ো হচ্ছে সেখানেই দেখছি একটা মেকি ব্যাপার থাকছে। যদি বা রাস্তায় কোনো মোর্চা বের হচ্ছে তো সেখানে খাবার জন্য লোকে যাচ্ছে। ইভেন আমি আমার ইয়েতেও দেখেছি, আগেও আমি যখন শিব চর্চা করতাম একটা ঘটা করে, আমাদের ছিল, একটা গ্রুপ ছিল, তো কখনো এই কখনো করতো, সেখানে কিছু টিফিনের ব্যবস্থা করা হয়েছিল এবং লোক তো বাড়তে থাকছে, যেই শুনছে টিফিন অমনি মানে টিফিনের লোক এত বেড়ে গেল, খাবার লোক এত বেড়ে গেল যে সেই খাবার করা গেল না বলে সেটা আমাকে পরবর্তী ক্ষেত্রে বন্ধ করে দিতে হয়েছিল। তো এই যে খাবার লোভে আসছে, তাও তারা আমার ইয়েতে তখন যারা আসতো, দুর্গাপুর থাকতে শুরু করেছিলাম, সেখানে তো খাবার অভাবের লোকরা আসতো না, ভালো ভালো ঘর থেকে তারা যেত। এমন না তারা কেউ রাস্তার লোক ফুটপাত থেকে আসছে না, কে জানে কোত্থেকে আসতো। আরও মানে এক একজন চারটে পাঁচটা করে খাবারের ইয়ে নিয়ে যাচ্ছে। মানে এই যে মেন্টালিটি এখনও আছে, এখনও আছে। মানে এটা তো আর বেশি দিন আগের কথা বলছি না আমি, বড় জোর 5-6 বছর আগের কথা বলছি। এটা হয়েছিল নাকি আরেকটু আগেই, যাই হোক 5-6 বছর আগে বা 6-7 বছর আগে হয়েছিল, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে 5-6 বছর 6-7 বছরের লোকরা কি এখন চলে গেছে, বিদায় নিয়েছে? তা নয়, সেই মানসিকতার লোকই আছে। যেখানে খিচুড়ি ভোগ, যেখানে খাওয়ার ভোগ, এই যে আজকে এই ধীরেন্দ্র শাস্ত্রী যে ব্যবস্থা করেছেন, সেখানেও লোকে কম্বল চুরি করছে। এই যে মানসিকতা, কম্বল চুরি করছে, মগ চুরি করে নিচ্ছে। ওই লাস্টে বলতে বাধ্য হয়েছেন তারা যে এইভাবে নিয়ে যাবেন না, আমরা আর দিতে পারবো না। ঠিকই তখন আমি ফিল করতে পারছি যে এই যে যখন স্বাভাবিক একটা শিবের চর্চা হচ্ছে তখন আমি ওখানে ব্যস্ত, কে কটা করে প্যাকেট নিয়ে চলে যাচ্ছে এক একটা পরিবার, মানে বোঝা যাচ্ছে না। এবার নিজেদের তো থাকছেই না, মানে সেই এক ঝঞ্ঝাটের অবস্থা। হ্যাঁ, না পেলে সে তাদের ব্যবহারও খারাপ। এরা কি ঈশ্বরের চর্চা করবে? এই চর্চা গান করে উঠেই এই শিবের গুণগান করে আবার এই মানে নিজের ব্যবহার দিয়ে সেটা ঠিক উল্টো ঘটনা ঘটিয়ে গেছে। এরকম দেখতে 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 তাও এক একটা সময় এই যে বলতে যখন প্রথম শুরু দেখি না বলে কি হয়, দেখি না বলে কি হয়, আজকে 200টা ভিডিও হয়ে গেছে, 200 সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু সেই কাউকে পেলাম না যে একটা ভালো লাগা, একটা জ্যোতি, একটা কি বলবো, একটা ঈশ্বরের যে একটা ভক্ত, যে মুখে তো সবাই বলে দিতে পারে আমি ভক্ত, আমি ভক্ত, না ভক্তকে বলতেই হবে না আমি ভক্ত, ভক্তের কাজ দিয়ে বুঝতে পারবো সে ভক্ত। এতগুলো লোকের মধ্যে না কোনো প্রশ্ন, না কোনো দাবি, না কোনো কিছু। হ্যাঁ, তো যাই হোক, এক দুজন তো সবসময় থাকেন, সে তো ব্যতিক্রম থাকবেই। কিন্তু চেয়েছিলাম যে একটা মাস ইয়েতে সবাই মিলে একটা পরিবার হব। তো এইটা দেখতে দেখতেই হয়তো বলার ইচ্ছেটাও কমে যাচ্ছে, আর ভাল লাগে না যে কাকে বলছি, কাদেরকে বলছি, কাদের জন্য বলছি। হ্যাঁ, নিজের জন্য তো অবশ্যই বলছি যে নিজের ভালো লাগা, কিন্তু সব ওই যে এক হাতে তালি বাজে না যেমন ওই দিকেও বলা হয়, তেমনি যদি কোনো একটা আর্ট ফর্মও যদি কেউ এঁকেছে, সে আঁকাটা যদি না যতক্ষণ না কেউ দেখে বলছে বাহ দারুণ হয়েছে, বা কেউ অন্য কিছু বানিয়েছে, বা কেউ গান গাইলো, বা কেউ স্টেজে অভিনয় করে এলো, তো এই যে অ্যাপ্রিসিয়েশানটা যতক্ষণ না পাওয়া যায় ততক্ষণ আর নেক্সট লেভেলটা এগোয় না। আমার ঠিক সেইটা হয়ে গেল যে এতই মানে ডিঅ্যাপ্রিসিয়েশন, যে অ্যাপ্রিসিয়েশন ডিঅ্যাপ্রিসিয়েশন না, মানে বলবো যে মানে কোনো সাড়াই নেই। তো হয়তো সেই কারণে মনটাও ইয়ে হয়ে যাচ্ছে খুব, যে কোনো সাড়া নেই। আর যারা ম্যাক্সিমাম এদের মধ্যে যারা সাড়া দিয়েছে তাদের এক একটা প্রশ্নেই বোঝা যাচ্ছে তারা কীরকম। তো ঈশ্বর বা জ্যোতি তাদের কাছে তো কী বলবো, তারা বোঝেই না এসব কিছু, তাদের প্রশ্নেই বোঝা যায়। মানে এমন কিছু প্রশ্ন করে তারা, এমন কিছু কথা বলে যে সেইটুকুতেই বোঝা যায় ও আচ্ছা এরা। তখন খুব কষ্ট পাই যে এরা আমার দর্শক, আমি এদেরকে বলছি, এরা দেখে আমাকে, খুব কষ্ট লাগে। তো যাই হোক, হয়তো বন্ধ করে দেবো, বলবো না আর। হতাশা হতে হতে আমি হতাশ হতে চাই না, তাই জন্য আমি নিজের মধ্যেই থাকবো, ভালো থাকবো। বললেই যে বলা, না বললেই যে কিছু নয়, সেটা তো নয়। বলতে এসছিলাম একটা আশা নিয়ে, একটা ওইভাবে স্বপ্ন নয়, বাট একটা ভালো লাগা নিয়ে বলতে এসেছিলাম যে বলবো, সবাই শুনবে, কেউ হয়তো কিছু বলতে চাইবে, জানতে চাইবে, বা তার কথা আমাকে জানাবে। সবসময় বলি, সব সময় আমি নিজেকে একদম নিচে রেখে যে না, আরও কেউ, আরও কারোর কাছ থেকে কিছু শিখবো, কেউ যদি কিছু ভালো অভিজ্ঞতা থাকে আমাকে মানে আমি শুনবো তাদের মধ্যে দিয়ে। তো এইরকমভাবে চেষ্টা করেছিলাম, হলো না। তো এইটুকুনি কথা ওই জন্য আজকে বললাম যে মেকি ব্যাপারটা যতক্ষণ না যাবে, কৃত্রিম ব্যাপারটা যতক্ষণ না যাবে, মানুষ যতক্ষণ না সহজ সরল হবে, মানুষ যতক্ষণ না নিজেকে দেখার সেই চেষ্টায় রাস্তায় যাবে যে আমি কে, আমি কোত্থেকে এলাম, কেন এলাম, কি আমার কাজ, আমি কি করছি, এই যে আমার মনে হচ্ছে আমি কি করছি, আমার মাঝে মাঝে এই প্রশ্নটা আমাকে নাড়া দেয়, আমি কী করছি, আমার কী করা উচিত, বুঝে পাইনি, দিশেহারা হয়ে যাই। তখন শুধু ঈশ্বর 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 করতে থাকি। কিন্তু জানি না আগামী দিনে কি রয়েছে, কিন্তু মাঝে মাঝে কোনো উত্তরও পাই না, এটাও ঠিক। কোথাও যেন একটা স্তব্ধ হয়ে যায়, যেন মনে হয় আমার কোনো কাজই নেই।
ওই আছি, খাচ্ছি, থাকছি, ব্যাস সেখানেই শেষ, আর বোধহয় কোনো কাজ নেই। এমনি করতে করতেই একদিন চলে যাবো হয়তো, জানি না। তো খুব হতাশা লাগে, কিন্তু আমি যেহেতু জলি সেহেতু আমার হতাশাটা থাকে না বেশিক্ষণ। এখন রয়েছে, কিন্তু হয়তো কিছুদিন বা একদিন 24 ঘন্টা পেলে হয়তো এটা চলে যাবে, এই ব্যাপারটা চলে যাবে। কিন্তু হ্যাঁ, কিছু মানুষও আমাকে খুব চেষ্টা করেছে যাতে আমি না করি, না আসি। হয়তো তাদের কোনো সেই ইয়ের ফলেও এই মানসিকতা আসতে পারে যে আমি আর আসবো না, সেটাও হতে পারে। কারণ তারা সব সময় চেষ্টা করে গেছে যাতে আমি কোনোভাবে কোনো দিক দিয়ে না উঠতে পারি না। এটা ওঠার কিছু না, এটা জাস্ট একটা বলতে আসা, কিছু মানুষের সঙ্গে ইয়ে হওয়া, যুক্ত হওয়া। কিন্তু না, কোনো মানুষ যুক্ত হয়নি, সেইভাবে কোনো মানুষকে এখানে পেলাম না। আজ যদি ঈশ্বর রাখেন সবই তার ব্যাপার, সবই তার ইচ্ছা। তিনি যদি চান তাহলে নিশ্চয়ই আবার আসবো, তিনি যদি না চান তাহলে হয়তো আর আসবো না। কারণ আর কি বলবো, একই কথা। এরকম কোনো প্রশ্ন থাকলে বলা যায়, কোনো বার্তা থাকলে বার্তা লাভ করা যায়, কোনো কিছু থাকলে এগোনো যায়। একদম তার কত কথা বলবো একা একা। তো যেটা হয়, ভেবেছিলাম এটা করলে একটা কোনো না কোনো একটা কিছু হবে, তো সেটা হলো না। যদিও এটা তাদের খুব খুশি করবে যারা চায় যে আমি আর না আসি, তাদের খুব খুশি করবে। এখন দেখি যে আমার ইচ্ছেটা কোন দিকে যায় আবার 24 ঘন্টা পর। এই জন্যে আমি আসছিও না মাঝে মাঝে, যদিও কাজও একটু এদিকে বেড়েছে, কিন্তু সেটা আমার কাছে বড় নয়। সেই কাজটা যে কাজ ঠিক না, যাই হোক, সবই কাজ, আবার কিছুই কাজ নয়। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে ইচ্ছেটা যে ইচ্ছেটায় আমি এসেছিলাম সেই ইচ্ছেটা কম হয়ে গেছে অনেকটাই। এখন একদমই ইচ্ছে করে না আসতে, তো হয়তো আর আসবও না, এনে শেষ করে দেবো। সেটা দেখা যাক, সেটা আমি বলতে পারবো না যে কালকে আর আসবো না, হয়তো কালকে ইচ্ছে হলো, দেখা যাক। এটা কি যদি এমন কোনো লোকের ইচ্ছাকৃত কাজ হয় যারা বন্ধ করে দিতে চাইছে, যারা চাইছে না আমি বলি, যে শত্রু আমার পরম্পরাভাবে রয়েছেই বরাবরের, তারাই কি চাইছে, আর নাকি এটা অন্য কোনো ইচ্ছা যে আসবো না। তো যাই হোক, সেটা আমি বললাম। সবাই খুব ভালো থাকবে, ঈশ্বর সবার মঙ্গল করুন। আর আমি আজকে এখানে আসি, আবার দেখি যদি আসতে পারি তাহলে আসবো এ কথা বলে রাখছি না, যদি মন চায় ঈশ্বর চান, সব থেকে বড় কথা আমার মন আমার ঈশ্বরকে যে দেওয়া আছে সেই ঈশ্বর যদি চান তাহলে আমি আসবো। এবার ঈশ্বরের জয় না শত্রুর জয় না শয়তানের জয়, সেখানেই দেখতে হবে। কারণ শয়তানরা সবসময় আমার পিছনে লেগে আছে, তারা থাকবে, তারা কিছুতেই আমার পিছু ছাড়বে না। আমৃত্যু আমাকে জড়িয়ে ধরে তারা থাকবে এবং তারা চেষ্টা করবে যাতে আমি কোনো দিক থেকে এই হতাশাটাই যাতে আমার মধ্যে ঘুরে আসে। যদি এটা খুবই, এটা এখন এই হতাশাটুকু সেই মানে এমনি অন্যদিকে কিছু নেই, শুধুমাত্র এটার জন্য যে একটা ইয়ে নিয়ে বলতে এসেছিলাম যে বেশ বলবো, বেশ ইয়ে হবে, বেশ যোগাযোগ হবে, বেশ একটা জলি ব্যাপার থাকবে এটার মধ্যে, সেটা নিয়ে একদমই ম্রিয়মাণ নিজের মতোই বলে গেলাম, যা বললাম বললাম, যা ইয়ে হলো হলো, এরকম। তো সেই জন্য এবার দেখা যাক কী হয়, সবই তার কৃপা, তিনি কৃপা করলে স্বভাবে সবাই খুব ভালো থাকবেন, চেষ্টা করবেন সবাই খুব ঈশ্বরে মন, ঈশ্বর মনা হওয়ার, এবং অকৃত্রিম যে সবসময় ফেক ব্যাপার নিয়ে আপনারা যদি থাকেন, এই ফেক ব্যাপারটাকে ফেলে সহজ সরলভাবে কথা বলার, সহজ সরলভাবে থাকার। কিন্তু অবশ্যই সহজ সরল মানে বোকা বা মূর্খ নয়, সরলতা মানে মূর্খ আমি নয়, আর সহজ সরল থাকা মানে মূর্খামি নয়, মোটেই মূর্খামি নয়। মূর্খ আলাদা, বোকা আলাদা, সহজ সরল আলাদা। মূর্খদের সঙ্গে মিশবেন না, মূর্খদের সঙ্গে মিশলে একটা বিপদে পড়ে যায়। আমি এটাও অভিজ্ঞতা থেকে বলছি, মূর্খদের সঙ্গে কোনো রকম সম্পর্ক না রাখাই ভালো, কারণ মূর্খরা বিপদে ফেলে দেয়, বোকারা খুব বিপদে ফেলে দেয়। তাই বোকার থেকে সাবধান, মূর্খ থেকে সাবধান। শুধু ঈশ্বরে মন, ঈশ্বরকে যদি সঁপে দিতে পারেন তাহলে আর অন্য কোনো দিকে চিন্তা করতে হবে না। এই যে বলছি 24 ঘন্টা, কারণ কি যেহেতু আমি ঈশ্বরের মনটা দিয়েছি, খুব হতাশার থেকেও ও ঠিক উঠিয়ে নেবে আমাকে। বলতো কালকেই খুব একদম ইয়ে করে বলতে আসবো, একটা ইচ্ছা নিয়ে বলতে আসবো, এরকম হয়ে যেতেও পারে। হ্যাঁ, তো এবার ও তার ব্যাপার সে ঘটাচ্ছে। যেমন আজকেও আসার ইচ্ছা ছিল না, বলার একটুও ইচ্ছে ছিল না, কি বলবো সেটাও ইচ্ছে ছিল না। তো যাই হোক, একটু রেডি হয়ে বসলাম ভিডিওর সামনে, যে দেখি কিছু বলা যায় কি না। তো এইগুলো সবই তার কাজ, সবই সেই রয়েছে, তাকে শুধু মানে ছেড়ে দিতে হবে তার কাছে সব কিছু। এটাই হচ্ছে কথা। তো আমি আজকে আসি, সবাই খুব ভালো থাকবেন, সবাই মন দিয়ে ঈশ্বরকে ডাকবেন বা ডাকবেন না সেটা আপনার ব্যাপার, আমি জানি না। আমরা যদি সবাই, আমি যেন ঈশ্বরের প্রতি ভক্তি যে আমার ভেতরে আছে সেই ভক্তি নিয়ে থাকতে পারি, এটাই আমার ইয়ে একটা বলার নিজের কাছে নিজের।
দেখা যাক আবার কালকে আসতে পারি কি না, কি কথা বলবো। ওম নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব শিব শম্ভু।